এ চিনি দিয়ে দিলে নাকি? এই যে চিনি দিয়ে কিন্তু এরকম করে সুন্দর করে রোল করে দিচ্ছে। দেখো আমরা যে প্রজাপতি বিস্কুট খেতে এত ভালোবাসি, সেটা কিভাবে বানানো হয় দেখো। ময়দার একটা লেয়ারের ওপর একটা চিনির লেয়ার দিয়ে দেওয়া হচ্ছে, তারপর আবার বেলে নেওয়া হয়। বেলন চাকির সাইজটা দেখো, বাপরে বাপ। ও
আর এখানে ইয়ে এটা কি বলে যে,
তুলে নিয়েছি
এটা কি এটা কি বলে যে নামটা ভুলে গেছি।
খাড়ি
বিভিন্ন ফ্যাক্টরি থেকে ভিডিও করি।
এদিকে, ব্যাস ছেড়ে দাও।
হ্যাঁ, ওগুলো সব এটা খাড়ি বলছে, হ্যাঁ এটা প্রজাপতি হচ্ছে তো, তুলেছিস সব ভেতরে।
খাড়ি বলে ওগুলোকে, এটা প্রজাপতি। হুম।
আর এদিকে তৈরি হচ্ছে আমাদের ফেমাস এই যাই ওই
না, এটা মিস্ত্রি, ও ও কাটিং করে, ইও কাটিং করে, দুজনই কাটিং করে।
ও তো ফোনটা এটা তোল করতে
আরে যে কাটছে সেই মিস্ত্রি।
তো এইদিকে দেখো, এই যে ময়দাগুলো কি সুন্দর করে দাদা কাটিং করে এখানে সাজিয়ে দিয়েছে। এটা কিন্তু বেক করার জন্য দেওয়া হবে। এইদিকে দেখো কত সাজিয়েছে জাস্ট। ওপরে হালকা করে চিনি দাও নাকি ওপরটা?
ভেতরে
হ্যাঁ ভেতরে, আচ্ছা ময়দার ভেতরে দেওয়া থাকে। এই দেখো এটা কিন্তু বেক হওয়ার পর পুরো একদম প্রজাপতির মতন দেখতে হয়, এই জন্য এটার যেমন প্রজাপতি বিস্কুট, প্রজাপতি যেটা খাই আমরা চায়ের দোকানে, এগুলো বেশি বিক্রি হয়। এই দেখো, হ্যাঁ এই তো,
আচ্ছা ভাই দুটো ট্রে এখন গনগনে আঁচ, গনগনে আঁচ, গনগনে আঁচ, কিন্তু শাল কাঠের জাল একদম তীব্র আঁচ,
এইটা তো ওটা বাদ দাও, আর কি হয়ে গেছে কিন্তু। এইটা তোলো।
বিশাল এরিয়া, বিশাল। তোদের পার ডে কাজ হয় তাই তো?
রবিবার শুধু বন্ধ থাকে।
রবিবার বন্ধ।
চিনি দেওয়া থাকে। এই দেখো দাদা একদম গরম গরম নিয়ে চলে আসছে একদম হাতে করে। গরম লাগে না তোমাদের? স্পিড দেখো জাস্ট, ওই দাদা স্যাটা স্যাট করে বের করছে আর এখানে রেখে দিচ্ছে দেখো।
তোমরা লাইভ ভিডিও করছো নাকি?
এবার ওই আটাগুলো পড়েছে, আটা জাম হয়ে যাচ্ছে তো।